মাঘী পূর্ণিমা উপলক্ষে ফুল্লরা সতীপীঠে বিশেষ পুজো, ভক্ত সমাগমে মুখর লাভপুর। মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে প্রতি বছরের মতন এবছরও বীরভূমের লাভপুরে অবস্থিত একান্ন পীঠের অন্যতম সতীপীঠ ফুল্লরা মন্দিরে অনুষ্ঠিত হল বিশেষ পুজো পাঠ। রবিবার দিনভর চলে এই পূজার্চনা। পুজোর পাশাপাশি হোম যজ্ঞের আয়োজন করা হয়। এই উপলক্ষে দূর দূরান্ত থেকে হাজার হাজার পুণ্যার্থী ফুল্লরা মন্দিরে এসে পুজো দেন। মন্দির সূত্রে জানা যায়, একসময় সাধক কৃষ্ণানন্দগিরি মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে এই মন্দিরে মাতৃদর্শন লাভ করেছিলেন। সেই ঐতিহ্যকে স্মরণ করে দীর্ঘদিন ধরে মাঘী পূর্ণিমার দিনে ফুল্লরা সতীপীঠে বিশেষ পুজোর রীতি চলে আসছে। মন্দির কমিটির সভাপতি তরুণ চক্রবর্তী এবং মন্দিরের এক পুরোহিত এই বিষয়ে জানান, এদিন পুজোকে কেন্দ্র করে বিপুল সংখ্যক ভক্তের সমাগম লক্ষ্য করা যায়। পুজোর পাশাপাশি মন্দির চত্বর জুড়ে বিভিন্ন আখড়ায় মহোৎসবে সামিল হন ভক্তরা। শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থাও রাখা হয়। সারা দিনব্যাপী ধর্মীয় আচার ও ভক্তির আবহে মুখরিত হয়ে ওঠে লাভপুরের ফুল্লরা সতীপীঠ এলাকা।
আজকে মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে আমাদের লাভপুরের শতাব্দী প্রাচীন ঈশ্বরী ফুল্লরা মহাপীঠের মহামেলার একশো সাতাশতম বর্ষে পা দিল এবং আজকে মায়ের বিশেষ পুজো, অন্ন মহোৎসব, কীর্তন, নাম সংকীর্তন, এই দিয়ে আজকে মেলা শুভারম্ভ হলো। এই মেলা এবছরে মেলা সাংস্কৃতিক মঞ্চে তোমার অনুষ্ঠান হবে বাইশ দিন, তেইশ দিনের দিন বাজিয়ে পড়বে, করে মেলা সমাপ্তি হবে। এবং এই মেলা এবছরে প্রায় পাঁচশোর ওপরে স্টল এসছে। আর আজকে তো দেখতেই পাচ্ছেন, আজকের দিনটা লাভপুরের ক্ষেত্রে বিশেষ দিন। আমাদের সতীপীঠে অধিষ্ঠাত্রী দেবী, গ্রাম্য দেবী মা ফুল্লরা, আমাদের তার বিশেষ পুজো, লক্ষ লক্ষ লোক এসেছে। এবং মূলত বলা যায় যে আজ থেকে আমরা এই মেলাটাকে আমাদের লাভপুর উৎসবের আকার নিয়েছে, অর্থাৎ লাভপুর উৎসবও আজ থেকে শুরু হলো।
এই মায়ের আজকের দিনে আবির্ভাব হয়েছে। সেই জন্য এই আবির্ভাবের জন্য আমাদের এখানকার যিনি প্রথম ভক্ত হলেন যাদবলাল বন্দ্যোপাধ্যায়, উনি এই মেলাটা আঠারোশো পঁয়ষট্টি সালে আবিষ্কার করেন। সেই থেকে এই মেলা আস এই আঠারোশো পঁয়ষট্টি থেকে চলতে চলে আসছে, এই মেলা আজও হচ্ছে। এটা এখানে সমাগম প্রথমে কম ছিল, প্রথমে সমাগম প্রথমে সমাগম কম হতো, যত এই যে দিন যাচ্ছে আস্তে আস্তে করে যত দিন যাচ্ছে আস্তে আস্তে করে সমাগম বাড়ছে। আগে আমাদের স্থানীয় লোকরা আসতো, এখন অনেক বাইরে বিদেশের লোকরা আসে আসে মানে আমাদের লাভপুর ব্লকের এইটা হলো, লাভপুর ব্লক নয়, আমি গোটা বীরভূম বলতে পারি। অনেক জায়গায় দুই দিন মানে তিন দিন চার দিন মেলা হয়। এই মেলাটা আমাদের যাদবলাল বন্দ্যোপাধ্যায় যিনি আবিষ্কার করেছেন, তিনি এই মেলার দশ দিনে পারমিশন আছে।
কলকাতা থেকে আসি, কিন্তু আমাদের এখানে মায়ের বাড়ি একজন বাড়ি আছে আমাদের, আমাদের নিজস্ব এখানে ভান্ডারা হয়। প্রত্যেক বছর আসি, ভীষণ ভালো লাগে। সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। মানে আউটস্টেশন যদি কোথাও প্রোগ্রামও থাকে সেটা ক্যান্সেল করে এখানে আসার চেষ্টা করি। মানে এত লোকের সমাগম, এত মানে এখানে গরিব বড়লোক কোনো ব্যাপার না, এখানে সবাই আসে, মায়ের ভোগ খায়, মানে এটা অদ্ভুত একটা ফিলিংস।
মাঘী পূর্ণিমার দিনে লাভপুরে যারা রাজা ধীরাজা ছিলেন, আমি আগের ব্যাপারটা তো জানি না, কিন্তু এখানে জানি একজন স্বপ্নাদেশ পেয়েছিলেন, সে এখানে মন্দিরটা করেছিলেন। তো সেইখানে মাঘী পূর্ণিমার দিন সে মানে স্বপ্ন পেয়েছিল, তাই জন্য এখানে এই মাঘী পূর্ণিমার দিনই পুজোটা হয়।
আজকে দিনে মায়ের আবির্ভাব দিবস, মাঘী পূর্ণিমাতে সাধক মাকে জয়দুর্গা রূপে দর্শন পেয়েছিলেন। তো সেই কারণের জন্য আজকে আমাদের বিশেষ একটা উৎসব। তো সেই কারণের জন্য এত ভিড়ভাট্টা, এত সাজগোজ সব কিছু হচ্ছে। বিশেষ পুজো বলতে সেটা তো সকালে হয়ে গিয়েছে, মায়ের যেটা পুজো সেটা তো সকালে হয়ে গেছে, এখন ভক্তবৃন্দদের পুজো চলছে। অন্নভোগ মানে এখানে এক লাখ লোকের আয়োজন করা হয়েছিল আজকে, ঠিক আছে। মোটামুটি আঠাশ থেকে তিরিশটা মহোৎসব হয়, সব জায়গাতেই লিমিট প্রায় দশ দশ হাজারের কাছাকাছি। তো সবাই ভক্তগণ যারা এসছেন তারাই সবাই মহোৎসব গ্রহণ করেছেন।
প্রকৃতির কোলে আরামদায়ক অবকাশ সন্ধ্যা তারা গেস্ট হাউস, শান্তিনিকেতনের কাছে দারুন্দা শ্রীচন্দ্রপুরে চৌপাহাড়ি জঙ্গল ও অজয় নদ লাগোয়া গড়ে উঠেছে ষোলোটি বাড়ি নিয়ে তৈরি মনোরম সন্ধ্যাতারা গেস্ট হাউস। নির্মল সবুজে ঘেরা শান্ত পরিবেশে কয়েকদিনের জন্য শহরের কোলাহল ভুলে পরিবার পরিজন নিয়ে উপভোগ করুন গ্রামীণ জীবনের স্বাদ। আধুনিক সমস্ত সুবিধাযুক্ত আরামদায়ক বাংলোগুলি আপনার থাকার অভিজ্ঞতাকে করে তুলবে আরও স্মরণীয়। থাকার সঙ্গে থাকছে সুস্বাদু খাবারের ব্যবস্থা, বাঙালি ঘরোয়া ভোজ, চাইনিজ কন্টিনেন্টাল খাবার, দিবারাত্রি জেনারেটরের সুবিধা উপলব্ধ। আর দেরি কেন, আজই আসুন আর আপনার স্বপ্নের অবকাশ যাপনকে বাস্তব করুন।
দারুন্দার সন্ধ্যাতারা গেস্ট হাউসে। ঠিকানা সন্ধ্যাতারা গেস্ট হাউস, দারুন্দা। যোগাযোগ nine eight three zero one double two three seven five. Hotel Dinantika International, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল এক ও দুই। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ Chandidas road, Bolpur, Rabi Kiran complex, nine eight three double six three seven eight three four অথবা eight one double zero one two four two double zero. Soi cafeteria, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ nine four three four one double two zero four three অথবা seven five eight four eight nine five eight three two.
বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য, পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।